কই মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন এখানে চায়না জাল পাতা আছে একদম উপরে, এই যে একদম বিলের উপরে জোয়ারে পানি উঠছে। এই জোয়ারে পানির ভিতরে জাল পাতা, তো দেখি মাছ আছে কিনা। দুইটা জাল একসাথে, ঠিক আছে। এই যে একদম শুকনোর উপরে, পানি কমিয়ে গেছে, বেশি পানি কেন পাতলে এই জায়গায় মাছ হইতো আরো। আছে মাছ, এই যে দোয়া পয়সা লাগে এটা জাল। এইটায় মাছ কম, একেবারেই নাই। ওইটা কিছু থাকতে পারে, কারণ ওটা লোলের ভিতরে পাতা। মাছ এটা নাই, এটা একটা শুকনো না। কি মাছ? বাইলা মাছ। এটা কি মাছ? টাইট মাছটা তো ভালোই বড়। এই যে বড় টাকি মাছ, একটা কই মাছ। এই মাথায় একটা বড় টাকি মাছ। ও বাইলা মাছ তো মরে গেছে। কই মাছটা মারা গেছে, খালি জেতা আছে টাকিটা, বাইলা মাছগুলো সব মারা গেছে। এইটার ভিতরে কিছু মাছ থাকতে পারে, এখান দিয়ে ঢালা পানি উঠে। ও কি বল মাছ নাকি? না, এটা তো শৈলে গেছে। হ্যাঁ, এই মাথাতে আমার কটা আছে কিন্তু মারা গেছে। ও এটা কই মাছ আছে বড়? হ্যাঁ, ও কি মাছ জানি লাভ দিছে মাছের ওই মাথায়, টাকি না কি কে জানে। আর কি মাছ জানি একটা লাভ দিল দেখলাম না, লাভ বাউস আছে, বাউস তো থাকবেই। এটা উঠে ওরে কি আরে, ওরে আল্লাহ রে, এরে মরিয়া গেছে। মাছটা কই? ও বাড়া মাছ। এই বাউস তো অনুযায়ী একটা জালে মাছ একেবারেই কম। ওই মাথায় কিছু আছে, ওই মাথায় তো নাই। একটা বাউস আছে বড় সাইজের।
এই যদি মনে করেন হানা দেয়,
কই মাছ? ও কই মাছটা, কই মাছটা তো বড় আছে, মরিয়া গেছে। শৈল মাছও তো আছে মাশাআল্লাহ।
ওরে শৈল, এই যে ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এই যে শৈল মাছের বাচ্চা এ বলতে পারে। এটা কই মাছ, কই মাছটা অনেক বড় আছে। ওই নাও যাইস না। টাকি মাছ এই মাত্র একটা আছিল, এই যে দুইটা টাকি, বড় বড় মাছ না। ওই মাথা আছে একটা বাটা মাছ আর একটা বাউস আছে বড় অনেক। লাভ তো একবার বাটা মাছটাই দিছে, এছাড়া আর কি মাছ ঢুকছে। এই যে এই মাথা আছে বিশাল এক বাউস আর একটা বাটা মাছ আছে জীবিত। বড় বড় বাটা মাছগুলো কই, একটা ছোট বাটা মাছ ঢুকছে, টাকি মাছ মাশাআল্লাহ।